দু হাজার চব্বিশে কর্ন শয়তান অর্থাৎ শয়তানের শতাব্দী ইতি হয়েছে সমাপ্ত হয়েছে এরপর থেকে যে যুগটি শুরু হয়ে হয়েছে কোরআনের ভাষায় যেমন সৌরা ইব্রাহিমের মধ্যে এটাকে আল্লাহ বলেছেন পাঁচ নম্বর আয়াতে ওদাকির হোমবে আয়ামিল্লা মানুষকে উপদেশ দাও আল্লাহর সময় পর্ব নিয়ে বা আরবিতে সময় পর্বকে বলা হয় দিন দিবস সময় পর্ব মূলত সময় পর্ব তো এখন যুগটা আল্লাহর যুগ শুরু হয়েছে আল্লাহ যুগ শুরু হয়েছে বলতে এই যুগে ডাইরেক্ট আল্লাহ তার দিনকে নিয়ে আসবেন যারা ডেভিল নন যারা ভালো মানুষ তাদেরকে প্রমোট করবেন এবং আকাশ থেকে সরাসরি তিনি দুষ্টদেরকে দমন করার ব্যবস্থা করবেন কাউকে ডাইরেক্ট দমন করবেন যেখানে মানবীয় শক্তি কাজ করবে না সেখানে ডাইরেক্ট আর যেখানে মানবীয় শক্তি কাজ করবে ইমানদারদের শক্তি কাজ করবে সেখানে ইমানদারদেরকে দিয়েই তিনি সেটা ব্যবস্থা করবেন দুষ্টের দমন করবেন তো আমাদের এই যুগটি আমরা জানি যে আগামী দিনগুলোতে ইনশাল্লাহ এখন ইসলামিক যে ইমানিক একটা উত্থান আধ্যাত্মিক স্পিরিচুয়াল একটা যুগ শুরু হয়েছে একেবারেই বস্তুবাদী বস্তুবাদ সম্পন্ন একটা যুগ আমরা পার করেছি এটা কর্ণর শৈতান তো কর্ণ শৈতান শেষে অবশ্যই কর্ণ রহমান এখন শুরু হয়েছে উনিশশো সালে তুরস্কের ইসলামিক খেলাফত বিদায়ের মাধ্যমে কর্ণর শৈতানের সূচনা হয়েছে কোরআন একেবারে বিদায় হয়েছে রাষ্ট্র ব্যবস্থা থেকে আর দু হাজার চব্বিশে একশো বছর পার হয়েছে আর ইবনে মাজার যে সহিয়া দৃষ্টি হাসান পর্যায়ের সহিদৃষ্টি রয়েছে যে ইনাল্লাহ আলা কুল্লু মিয়াতে সেনাতিন ইন্নাল ভাইয়াস আল্লাহ তারা প্রেরণ করবেন লেহাজ ইলুম মায়ুমতের জন্য আল্লাহ্লা আছে কুল্লে মায়াতেছে না প্রত্যেক এক একশো বছরের মাথায় মান ইউজ আদ্দুদুল্লাহা দিন আহা এমন সব ব্যক্তিবর্গকে পাঠাবেন যারা এই দিনকে নবায়ন করে দেবে কারণ যেকোনো ইস্তেহার গবেষণা এটা একশো বছরের বেশি স্থায়ী হয় না এই জন্য প্রত্যেকে একশো বছরের মাথায় নতুন পৃথিবীর নতুন গবেষক নতুন মুস্তাহিদ নতুন চিন্তাধারার জ্ঞানীদের আসতে হয় এটা আল্লাহ নিজেই প্রেরণ করেন তো এটা একটা তাজদিদি সন দু একটি সংস্কারের সাল ইসলামিক সংস্কার বিশ্ব সংস্কারের সাল আল্লাহ তালা পৃথিবীকে ধুয়ে মুছে দেবেন তো যেহেতু করোনা শতাংশ শেষ হয়েছে আর আপনারাও নামটি দিতে পেরেছেন ডেভিড হান্ট খুবই আমার কাছে ভালো লেগেছে আশ্চর্য লেগেছে এবং কোরআন সুন্নার সাথে একেবারে মিল এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি এলহামি নাম আপনারা পেয়েছেন তো এখানে কিছু কোরআনিক দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিচ্ছি আসলে যে ডেভিল বা যেটা শয়তান শয়তানের কাজের ধরনটা কি তার কাজের প্রকৃতিটা কি এইটা না বুঝলে ড্যাভিল হান্ট করতে গিয়ে নিজেরাই ডেভিলের শিকার হয়ে যেতে পারেন যদি সেই মূল জিনিসটা জানা না যায় কোরআন থেকে এটা কোরআন থেকে জানতে হবে তো ডেভিল হান্টিং ডেভিল হান্ট আমরা যখন কোরআন পড়তে যাই শুরুতেই আমাদেরকে ডেভিল হান্ট করতে হয় কি দিয়া আবুজবিল্লাহিমিনা শেতন রাজিম আমি আশ্রয় চাই আল্লাহর কাছে আল্লাহর সাহায্যের আশ্রয়ে চলে গেলাম তার রহমতের কোলে আমি ঝাঁপ দিলাম আমি আশ্রিত হয়ে গেলাম তার শরণার্থী হয়ে গেলাম মিনা শেতন রাজিম বিতাড়িত আন থেকে তো ডেভিল হান্ট তো এটা ভালো কাজে গেলে আগে ডেভিল হান্ট করতে হয় এটা নতুন বাংলাদেশ গড়তে গেলে একটা সুন্দর বাংলাদেশ শান্তিময় একটি বাংলাদেশ গেলে করতে হবে। এটা আগে করা যাই হোক এখন যেটা হচ্ছে বিগত তারিখ থেকে যেটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ এটা একটা নতুন বিপ্লবের দ্বিতীয় মাত্রা স্বাধীনতার দ্বিতীয় ঢেউর দ্বিতীয় সাইক্লোন আমরা দেখতে পাচ্ছি এটা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ তো আসলে শয়তানের কাজটা কি ফেব্রিকেটেড করা একটা চরম মন্দ জিনিসকে খুবই সুন্দর রূপে আপনার কাছে প্লেস করবে এটা হলো তার মূল কাজ তাবদিলুল ও হাকায়েক কোনো জিনিসের রয়্যালিটিকে চেঞ্জ করে দেয়া যেটা বাস্তবে ধ্বংসাত্মক এটাকে সে দেখাবে খুবই পজিটিভ খুবই এটা আপনার জীবনকে গড়ে দেবে নির্মাণ করে দেবে স্কিল ডেভেলপমেন্ট হবে এটা দিয়ে এইভাবে সে মন্দকে ভালো করে দেখায় ভিন্ন ভাষা যদি বলি মানে বার্নিশ করা বার্নিশ একটা কাফিলা গাছের কাঠ এমন ভাবে বার্নিশ করলো মনে হবে যেন এটা লোহা কাঠ এটা গজারি কাঠ কত না জানি এটা উত্তম কদিন পরে দেখা গেল গুনে খেয়ে সব শেষ তো বার্নিশ করা ফেব্রিকেটেড করা বা মেকআপ করা এটা কালো চামড়াকে মেক আপ করে একেবারে ফর্সা একবার শ্বেতাঙ্গ বানিয়ে দিল এটা হলো শয়তানের মূল কাজ এখন হান্ট যারা এই অভিযান যারা চালাবেন তাদেরকে তো অবশ্যই এটা বুঝতে হবে যে যারা বিগত পনেরো বছরে যারা ছিল অনেক হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে রাষ্ট্রের জনগণের এতিমের মাল মেসকিনের মাল এবং অসহায়ের বিধবার সম্পদ এবং জেনুইন মালিকদের সম্পদ হাতিয়ে নিয়ে হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন তিনি এখন পরম একজন বিপ্লবী তিনি এখন ছাত্র বিপ্লবের বুলি জিকির আসকারের মতো তিনি আহ্বান তিনি খুবই এখন বিপ্লবী আপনি বুঝতে পারবেন না যে উনি অতীতে ওনার অতীতটা পাঁচই আগস্টের আগে কি ছিল কিভাবে তিনি ছাত্র আন্দোলনকে বা বিপ্লবকে ধ্বংস করার কাজে সর্বশক্তি নিয়োগ করে রেখেছিলেন কীভাবে ফ্যাসিবাদীদেরকে আধিপত্যবাদী যারা ছিল তাদেরকে তিনি সহায়তা দিয়েছেন আধিপত্যবাদীদের শক্তি সামর্থ্য তাদের প্রভাব কাজে লাগিয়ে কত মানুষকে তিনি গুণ খুম করেছেন তাদের সম্পদ কেড়ে নিয়েছেন এখন তিনি খুবই বিপ্লবী মিষ্টি কথার মায়াজাল জাল বিস্তার করছেন হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা আপনার হাতে তুলিয়ে দিচ্ছেন যেখানে উনি দেখছেন যে এখানে একটু সমস্যা সেখানে লক্ষ লক্ষ টাকা কোটি টাকা ঢেলে দিচ্ছেন আপনার তো বুঝতেই পারবেন না যে সাধারণ যে এই লোকটার এত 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 ডার্কনেস মারাত্মক লোকটা তো এরা এরা ভেতরে মূল ড্যাভিল হল যারা আহ চরম কিন্তু এমন বার্নিশ এমন ফ্যাব্রিকেটেড একটা ছবি যারা নিয়েছে আর যে বুঝেই অসাধ্য যে এই লোকটা এত এতটা খারাপ দেখুন ও কসা মাহুমা ইন্নি লাকুমা নামিনা শাহীন সোরা আল আরফের একুশ নম্বর আয়াত যে শয়তান কসম করছে আদম আর হাওয়ার কাছে ইন্নি নিচ্ছে আমিন সন্দেহাতী কথা এই যে আমি লাকুমা তোমাদের জন্য তুমি আদম তুমি হাওয়া আরে তোমরা এইমাত্র জান্নাতে আসলে আমি তো জান্নাতে ছিলাম বহুকাল এই আল্লাহ তিনি এই জান্নাতের মালিক তার কাজ হলো এই জান্নাতে একবার এক একজনকে নিয়ে আসে কিছুদিন পরে আবার তাকে বহিষ্কার করা আর তোমাদেরকে বহিষ্কার করে দেবেন কোনো সন্দেহ নাই তবে আমি লামিনার না কসম করে বলছি অতি অবশ্যই আমি তোমাদের ভালো চাই আমার ভেতরটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম দেখিয়ে দিতাম আমি যে কতটা না সে মঙ্গল কামি খয়ের খা তোমাদের জন্য তো আমার উপদেশটা ধরো কি উপদেশটা দিয়েছে যে মানহা কমা রবুকমান হা যে যারা। তোমাদের রব যে তোমাদেরকে বলেছেন যে এই গাছটা এই গাছটা খেও না গাছের কাছে যেও না এটা কেন বলেছে জানো তোমরা তো জানো না তোমরা ভুলা ভালা মানুষ আমি জানি আমি জানি ভাই আমি জানি আমি ভুক্তভোগী হ্যাঁ আমি তো এই জানলার থেকে বহিষ্কার হওয়া আমি একজন তো আমার অভিজ্ঞতা তোমাদের তো সে অভিজ্ঞতা নেই যে আল্লাহ তোমাদেরকে গাছের কাছেও যেতে না করেছে একটা দুরি থেকে ইনামালা চাই আমি গাছের কাছে গেলে তোমরা দিন অথবা তোমরা চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবা আর কখনো জান্নাত থেকে তিনি তোমাদেরকে চাইলে বহিষ্কার করতে পারবেন না এই দুরবি সন্ধি করেই তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে গাছের কাছেও যেও না আল্লাহ বিশ নম্বর আয়াত দেখুন কিভাবে কলবল হাঁকে মানে বাস্তবটা কি ছিল যে গাছের কাছে গেলে বিভস্র হয়ে দুইজন জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে যাবেন সেটাকে বানিয়েছে যে এই গাছের কাছে গেলে আপনারা দুইজনে ফেরিস্তা হয়ে যাবেন হ্যাঁ এই গাছের কাছে গেলে দুইজন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন যেখানে চক্ষের বলকে বহিষ্কৃত হতে হবে চিরস্থায়ী তো দূরে থাকুক এক সেকেন্ড আর জানাতে থাকার সুযোগ হবে না এই ফলটি খাওয়ার পরে সাথে সাথে হয়ে সেখান থেকে আউট হওয়ার চলে আসবে। সেই কি উল্টো একেবারেই উল্টো আজকাল যেমন জিনাকে নাম দিয়েছে রিলেশনশিপ রিলেশন আপনি দুনিয়ার সকল ধর্মেই জিনা এটা খুবই একটা মহাপাপ কিন্তু ইবলিস করেছে কি এটাকে একটা নামটা পাল্টে কি কি বললো একটা রিলেশনশিপ ওনার সাথে আমার রিলেশন আছে ফ্রেন্ডশিপ যেখানে বলছে চোখে দেখাও একটা জিনা কথা বলা একটা জিনা মাথায় কল্পনা করা একটা জিনা এগিয়ে যাওয়া একটা জিনা স্পর্শ করা একটা জিনা সেটাকে নাম দিয়েছে ফ্রেন্ডশিপ রিলেশনশিপ তা ক্লিবল হাকি একটা নোংরা জিনিসের চরম ডার্কনেস মন ঢেকে এমন একটা নাম দিয়েছে যে নামের কারণে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন আপনি প্রতারিত হয়ে যাবেন যে ও রিলেশন তো এটা হতেই পারে ফ্রেন্ডশিপ একটা ফ্রেন্ডশিপ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্রেন্ড একটা দুজনে একটা ফ্রেন্ডশিপ গড়ে তুললো এটা সমস্যা কি কিন্তু যদি বলা হয় যে এটা ধর্ষণ এটা ব্যবিচার এটা আপনি আঁটকে উঠবেন তো আতকে ওঠার মতো জিনিসটা দেবে না যেমন যারা ইয়া বা বাবা ইত্যাদি সেবন করে বা গাঁজা খায় ওরা নসি শুনেছি ও যে ডাল ওদের ওদের পরিবার ডাল খেয়েছে তো ডাল তো মানুষ খায় এখন ডাল শুনলে যে কেউ ভাববে এটা তো খারাপ জিনিস না ইত্যাকার বহু নাম আছে বহু বহু নাম আছে ইবলিসের মূল কাজই হলো মন্দকে আপনাকে বুঝতেই সে দিতে চাবে না এজন্য মন্দ জিনিসটাকে সে ভালো রূপে আপনার কাছে প্রেস করবে তো ড্যাভির হান্ট এখন বিগত পনেরো বছরের ড্যাভিডেরা কিন্তু এখন কেউই ড্যাবিলের আকৃতিতে নাই তাদের ওয়াজ শুনলে আপনিই তো বলে যাবেন এত সুন্দর বারে বারে নাম দেবে কোরানের আয়াত হাদিসের কোটেশন দেবে হ্যাঁ আল্লাহ তালা এদের কথা শুরা আল বাকারা দুশো নম্বর আয়াত থেকে দুশো মানে চারটা আয়াৎ চার থেকে আট নম্বর আয়াত পর্যন্ত অমিন্যা সে মাই ওঝিবুকা কৌলুহু ফিল হায়াহাতির দুনিয়া মুনাফিকদের মধ্যে যারা ভিতরে কালো উপরে খুব বার্নিশ করা চেহারা দেখায় এদের এদের কথা তোমাকে খুবই অভিভূত করবে ফিল হায়াহাতি দুনিয়া পার্থিবে জীবনে অয়ুসেদুল্লাহ আলা মাফিক কলভি তার অন্তরে কি আছে সাক্ষী আল্লাহ সাক্ষী যে স্যার আমি যা বলছি আল্লাহ সাক্ষী যে কতটা আমি সত্য কতটা আমি নির্জলা নিখাদ নিখুঁত একজন দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমিক আমি জনবন্ধু গরিবের বন্ধু মানুষ আল্লাহ জানে অয়ুসেদুল্লাহ আল্লাহ মাফিকলবি ও আল্লাদ্দুল খাসাব অথচ সে নিকৃষ্ট এক ভণ্ড তার্কিক সে শুধু একটা মিষ্টি কথার মায়া জালে তর্কের মায়া জালে তার ডার্কনেস কে অন্ধকার লাইটটাকে সে ঢেকে দিচ্ছে উপরে একটা বাহ্যিক সাদা আবরণ দিয়ে বার্নিশ করে আপনি বুঝতে পারছেন না ওই যা তাওয়াল্লা কিন্তু এই লোকটাই সারের সামনে পড়ে এত সুন্দরভাবে নিজেকে প্রেস করলো উপস্থাপন করলো একটু যখন দৃষ্টির সারের দৃষ্টির আড়ালে নিরাপত্তা বাহিনীর আলে যাবে ওয়াইযা তাওয়াল্লা যখন সে এখান থেকে চলে যাবে সাফিল আরদ তার চেষ্টা শুরু তার অভিযান শুরু জমিনে লয়ুফসা সেদাফি হা ধ্বংসযজ্ঞ চালাবার জন্য কাকে মারবে কাকে কাটবে কাকে মিথ্যা মামলা জড়াবে কার সম্পদहरण করবে কার জমিন সে খেয়ে ফেলবে কার ব্যবসায়িক সেন্টার দখল করবে হ্যাঁ সাফিল আরদ লয়ুফসা দা ফিয়া ওয়াহলিকাল হারসা ওয়ানস এবং সে অন্তরালে গেলেই কিভাবে ফল ফসল ধ্বংস করবে ইনসানি ধ্বংস করবে জিনিস আর পানি মানব জগৎ সে ধ্বংস করবে ওই ধ্বংস যজ্ঞের পিছনে তার সম্পূর্ণ শক্তি সে বিনিয়োগ করে দেয় অথচ একটু আগে সে হ্যাঁ আপনার সামনে এসে বললো হ্যাঁ আমি কত ভালো আল্লাহ সাক্ষী যে আমার মনটা কত সাদা আচ্ছা ওই জাহ কি ওকে যখন বলা হয় যে এটা তো অন্যায় আপনি এটা করতে পারেন না আল্লাহকে ভয় করুন তখন একটা ইগো পেয়ে যায় তাকে আকা যাতলে তাকে ইগো আঁকড়ে ধরে বিল এস পাপের দিকে ইগো তাকে পাপের দিকে নিয়ে যায় হুম আমার মতো লোক এটা মানতে পারে এটা আমি সইতে পারি হ্যাঁ তো আল্লাহ বলছেন বহু জাহান্নাম এই ধরনের দাম্বিক অহংকারী যারা সন্ত্রাসী যারা মুফসিদ ফসাদ সৃষ্টিকারী কিন্তু নিজেকে বার্নিশ করে ফ্যাব্রিকেটেড আকৃতি দিয়ে জনসমক্ষে বা যেখানে ঝুঁকি আছে সেখানে পেশ করে এর জন্য জাহান নামে যথেষ্ট তো এই শ্রেণীটা যারা এই শ্রেণীটাকেই ডেভিল হান্টের মধ্যে সবার আগে আনতে হবে আল্লাহ সাহায্য ছাড়া এটা পারা যাবে না আসলে ভিতরে যে জিন শতান জিন শতান সাথে আমাদের লড়াই চব্বিশ ঘন্টা চলে এটা আমরা জানি যে যত বেশি আল্লাহর কাজ করবে জিন জিন নামক যে শয়তান ডেভিল আছে তার তো লড়াই তার সাথে চব্বিশ ঘন্টা আমরা একেবারে একেবারে প্রত্যক্ষ লড়াইয়ে আমরা আছি চব্বিশ ঘন্টা হয়তো এখনো চলছে লড়াইটা আধ্যাত্মিক স্পিরিচুয়াল যে ওয়ারটা চলে তার সাথে তো সে কিন্তু অন্তর্জগতে শুধু ভালোকে মন্দ বানাবে ঈমানকে বলবে এটা তো শিরিক তাওহীদকে শিরিক বানাবে কুফুরকে ঈমান বানাবে অধর্মকে ধর্ম বানাবে ধর্মকে বলবে এটা তো জঙ্গিবাদ এটা তো মৌলবাদ এটা সেটা এই দেখুন মৌল মৌলবাদ আগে ছিল জুমবিবাদ এখন হলো জঙ্গিবাদ তারপরে এটা এগুলি সব ইংলিশের কাজ কত একটা নিরেট সত্য সুন্দর জিনিস যে মা মানুষ তার ষষ্ঠার দুয়ারে ধর্ণা দেবে ষষ্ঠার সামনে দাবনতা হবে অভিমুখী হবে ধর্মীয় অনুশাসনগুলো যেমন সব নবীদের আমলে ছিল এই আমলেও ষষ্ঠার ধর্মীয় সুন্দর সুন্দর অনুশাসনগুলো যেগুলি বৈজ্ঞানিক যেগুলি মেডিকেল সায়েন্স বলতেছে প্রত্যেকটাই সুন্দর মানব কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন প্রমাণিত সত্য কিন্তু ইব্রিজ বলবে কি না এটা মৌলবাদ এটা জঙ্গিবাদ এটা তো ব্যাকডেটেড এটা মানে কি এটা প্রতিক্রিয়াশীলতা এটা তো মানে কত রকমের নাম তার তার কাজে হলো নাম চেঞ্জ করা বাস্তবতাকে ঢেকে দেওয়া অবাস্তব ফেব্রিকেটেড কোনো কিছু দিয়ে তো ডেভিড হান্টে যারা যাচ্ছেন অবশ্যই আজকে কারা কারা এখন মিষ্টি কথার মায়াজাল বিস্তার করে অতি বিপ্লবী সেজে গেছেন এতদিন ছিলেন ফ্যাসিবাদী এখন বিপ্লবী খুঁজে বের করতে হবে তাদের ইতিহাস ফুটে ভিডিও ফুটেজ থেকে বের করে আনতে হবে পত্র পত্রিকা থেকে বের করে আনতে হবে তার ফেসবুকে স্টেট আছে তিনি কি বলেছিলেন কি করেছিলেন তার কোথায় কোথায় কি ছবি আছে আপনারা এইটা হলো মূল কাজ ডেভিল হান্ট না কিন্তু ডেভিলের শুরুতে কখনো থাকে না ডেভিল আসবে আপনাকে আপনার সামনে ফেরেস শুরুতে যেমন আদম আদম আর হাওয়া দুগা খেয়েছেন কেন তারা বললো আচ্ছা আদম আর হাওয়া যখন শুনছে যে আল্লাহর নামে কসম আরে আমরা তো আল্লাহ প্রেমিক আল্লাহর মজনু যেমন আদম আল্লাহকে ভালোবাসেন হাওয়া তো আল্লাহকে ভালোবাসেন আর সে তো আল্লাহর নাম নিয়েছে তাহলে আল্লাহর নাম নেয় মানুষ খারাপ হয় আদম আর হাওয়া তো বলেও জানতেনই না যে আল্লাহর নাম নিয়েও কতটা সে নিকৃষ্ট এবং খারাপ হতে পারে আল্লাহর নাম শুনে ভুলে গেছে আরে আল্লাহর নামের কসম নিয়েছে যে আল্লাহ যে আল্লাহর রহমতে আমরা জান্নাতে যে আল্লাহ আমাদের পর বন্ধু সে আল্লাহর নাম তার মুভি তাহলে কেমনি সে খারাপ হয় হাওয়া বললো হ্যাঁ ঠিকই তো কথা আদমা বললো ঠিকই তো তার তো সে তো ভালো লোক আমাদের খুবই খায়ের খা মানে তার কসম শুনে আল্লাহর নামের কসম শুনে আল্লাহ তালার উপদেশেই আদমার হাওয়া ভুলে গেছেন ডেভিল হান্ট যারা যাচ্ছেন এই কোরআনিক নির্দেশনা তাদের জন্য এই জন্য উপস্থাপন করলাম যে তার কাজটা হলো কালোকে উজ্জ্বল করে দেখানো উজ্জ্বলকে কালো করে দেখানো যেটা জুলুম সেটাকে ইনসাফ রূপে দেখানো যেটা ইনসাফ সেটাকে জুলুম রূপে দেখানো যে হলো দেশ প্রেমিক তাকে দেশের শত্রু রূপে দেখানো যে দেশের শত্রু তাকে দেশপ্রেমিক রুখে রূপে দেখানো যে হলো ফ্যাসিবাদী তাকে দেখাবে খুবই শান্তিপ্রিয় মানুষ ইন্নামা নাহনু মুসলিহুন এই যে সোরা বাকারার একেবারে এগারো নম্বর আয়াত না তাদেরকে যখন বলা হয় লাতুফ সেদুফিল আলহত জমিনে ফাঁসার সৃষ্টি করো না কর ইনমাসলে হন সাথে সাথে বলবো আরে আমরা তো আমরাই তো শান্তির শান্তির মেকার পিচ মেকার পৃথিবীতে বাংলাদেশে আমাদের মতো পিচ মেকার কেউ আছে শান্তি চাইলে তো আমরাই চাই শান্তির জন্য আমরা তো কাজ করে যাচ্ছি আর বিশেষ করে এই যুগে যে ১৫ বছরের ফ্যাসিবাদিরাও যাবার কালে বলে বলে গেছে আল্লাহ এত জলুম সইবেন না হাই রে ফেরাউন মানে ফেরাউনদের মন যে কতটা নষ্ট হয় কতটা ধ্বংস হয় যার আত্মপলব্ধি বলতে কিছুই নেই পাপের অনুশোচনা তো নাই এটা যে পাপ এই অনুভূতিটাও যাদের নাই তারা তো সবসময় বলবে নিজেকে আমরা বেরোসাম ভাই আমি কি দোষ করলাম ভাই আপনি কেন আমাকে ধরছেন আমি কি অন্যায় পেলাম অন্যায়ের অনুভূতি নেই এরাই আসল অন্যায়কারী এদেরকে হবে এরাই আসল এই শ্রেণীটাকে যদি আমাদের নিরাপত্তা বাহিনী খুঁজে খুঁজে বের করতে পারেন দেশে মায়া চলে ভোলা যাবে না মূল ডেভিল যেটা ইবলিস ডেভিল সেতে অন্তরে হুইস্পারিং করবে যাকে ধরতে যাওয়া হবে তার হাজার হাজার কুড়িটা কাজ টাকা আর অন্তরে আচ্ছা সমস্যা কি সে তো বাংলাদেশের নাগরিক সে তো বাহ্যিক দাঁড়িয়ে আছে টুপি আছে ভালোই তো আচ্ছা সমস্যা কি মানে ইবলিস ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে জিন যেটা জিন ড্যাবিল যেটা সে আপনার মনোজগতে ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে আর টাকা ইত্যাদি ওই ট্র্যাপগুলো মানে বাইরের জগতে ফিজিক্যালি তাকে ক্ষমা করার তাকে না ধরার একটা পরিবেশ তৈরি করে দিবে আমি তো এখানে সেই ভুক্ত হয়ে আছি এই মোহাম্মদপুরেই তো মামলা টাকার সামনে হয়ে আছে মামলা আমরা খুব ভালো করেই জানি দাবিদের বিরুদ্ধে মামলা দিয়ে আছি উল্টো মামলা খাচ্ছি যেন আমরা মামলার কাগজপত্র কত কথায় কথায় আইন কারণ কারণ যদি ন্যায় বিচার আসলে কোনো বিচারালয়ে এত টাকার না বিনিময় এত টাকার বিনিময় যেখানে শুরু হয় কোর্ট কাছারিতে শুধু লক্ষ লক্ষ টাকার বিনিময় এখন কিছু মনে করবেন না যারা আইন ব্যবসা করেন তাদের অন্তরে আঘাত লাগবে কিন্তু যদি কোর্ট কাচারিতে ট্রেড সেন্টারের মতো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন শুরু হয় সেই দেশে জীবনে কখনো ইনসাফ আসবে না আসতে পারেই না অসম্ভব কথা কিছু টাকার লেনদেন থাকতে পারে আইন ব্যবসায়ীরা তারা তাদের পরিশ্রমের কারণে জীবন চলার কিছু নিতে পারে কিন্তু যেই অবস্থা এখন দেখতেছি আমাদের বাংলাদেশে টাকার যেই মাত্রার ছড়াছড়ি ন্যায় বিচার অসম্ভব এখানে খোলাফাদার নবীলের যুগী কোথায় ছিল এত টাকার ছড়াছড়ি কখনো না এই যে হাজার বছর ইসলামী খেলা হচ্ছিল টাকার এত ছড়াছড়ি ছিল না টাকার ছড়াছড়ি যেখানে থাকে সেখানে বিচার থাকে না বেচা কিনি থাকে বিচারের জায়গায় চলছে বেচা কিনি রায়ের বেচা কিনি নবীজি বলেছেন একটা হাদিসের মধ্যে যে অবাই আলা হুক কেমতের আগে যে সমাজটা আসবে আল হুকমের রায়ের বেচা চলবে আদালত পড়ায় যাই হোক তো হান্ট যারা আমরা আমাদের নিরাপত্তা বাহিনী অবশ্যই করছেন আমি হাজার লক্ষ ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে এলহামি নামটি সন্ধ্যে নামটি আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন আল্লাহকে সাথে নিয়ে ইব্রিজকে দমন করতে গেলে শয়তানকে দমন করতে গেলে আল্লাহকে সাথে না নিয়ে কেউ পারবে না এই জন্য আপনারা ডেভিড হান্টে যারা যাচ্ছেন সকালে দশ বার আউজবিল্লাহমিনা শাহতান রাজিম পড়ুন বিকালে দশ বার আউজবিল্লাহমিনা শাহতান রাজিম পড়ুন তাহলে দশ বার পড়লে হাদিসের মধ্যে রয়েছে যে অকাল আল্লাহ বিহি আল্লাহ আপনার সাথে একজন ফেরেশতা দিয়ে দিবেন আপনার হেল্প পাওয়ার আপনাকে যাতে কেউ ধোকা দিতে না পারে মিষ্টি কথার মায়া জালে আপনাকে ভুলিয়ে দিতে না পারে ফ্যাব্রিকেটেড কোনো পরিস্থিতি তৈরি করে বার্নিশ করে যাতে মন্দটা ভালো রূপ নিয়ে আপনার সামনে থেকে পার হতে না পারে আল্লাহ যেন একজন ফেরেস্তা আপনাকে দিয়ে দেবেন আল্লাহ তৌফিক দেন প্রিয় নিরাপত্তা বাহিনীর বন্ধুরা অবশ্যই আপনারা বাংলাদেশের বন্ধু আমরা চাই অতীতটা চলে যাক আসলে আইন আদালতে থানায় আদালত পাড়ায় যেখানে ন্যায় বিচারের প্রশ্ন বৈষম্য দূর দূর করে ইনসাফ দেশে তৈরি তৈরি করার কায়েম করার প্রশ্ন এত টাকার এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হলে কোশ্চেন কালেও সেখানে বিচার হবে না ন্যায় বিচার হবে না আপনি দুনিয়ার কিছু টাকার কারণে হয়তোবা দুনিয়ার কিছু আপনি সুখ ভোগের আপনি দেখবেন আর কি মরিচিকে দেখবেন বাট ওটা আপনার সন্তানকে ধ্বংস করে দেবে স্ত্রীকে ধ্বংস করে দেবে পরিবার ধ্বংস করে দেবে আর কবরের জীবন হাসরের জীবন ফরকালের জীবন তো শেষই তো কী লাভ আছে এই সামান্য কতগুলো কালো টাকা হারাম টাকার পেছনে যাতে আমাদের আমাদের কেউই আমরা কেউই আমরা আমি নিজেকেত করছি সবাইকে অসিয়ত করছি কালো টাকার পেছনে বা হারাম টাকার পেছনে বা ইনসাফের যেখানে প্রশ্ন টাকার যাতে সেখানে বাঁধানা হয়ে যায় আল্লাহ তালা এই বাংলাদেশকে হেফাজত করুন বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোকে প্রকৃত নিরাপত্তা ইনসাফ তৌফিক দিন ডেভিল হান্ট যাতে একেবারে সার্বক সার্বিকভাবে ডেভিল হান্ট হয় আমরা যারা ডেবিলের হান্টার হব ডেবিল হান্টার হব আমরা যাতে আবার ডেবিলের পক্ষ থেকে আমরা শিকার না হয়ে যাই সেটা আল্লাহর আশ্রয় নিতে হবে আল্লাহ তালা তৌফিক ও আসাদ আল্লাহন কৌতুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত